নমস্কার, আমি সীমা, FOOD & COOK-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কিন্তু আজকে চাঁদের হাট। একজন চাঁদ তো এসেছেই, তার সঙ্গে সূর্যও চলে এসেছে। তো তিন ভাই বোনকে নিয়ে আজকের পর্ব থাকবে। আর ওরা তো এসছে, আগের পর্বে দেখছিলেন আমরা ওদের বাড়ি গেছি, আর ও আমার সঙ্গে চলে এসছে। ওর মারা বিকালে আসবে, আমরা আবার এখন রান্না খাওয়া করে ও বাড়িতে যাব। তো এখন এই কদিন এই চলছে, ও বাড়ি এ বাড়ি করে। তো মুনও এসছে, মুনেরও টিউশনি বন্ধ, আয়ুষেরও স্কুল বন্ধ, এই 2-3 দিন এরকম চলছে। তো এখন রান্না বান্না হবে, প্লিজ দেখতে থাকুন। আবার রান্না বান্না খাওয়া দাওয়া করে আবার ও বাড়ি চলো। এখানে এসে ভাল লাগছে?
আবার বিকেল বেলা জেঠিমা আসবে পিসি।
হ্যাঁ হ্যাঁ, জেঠিমা বিকেলবেলা আসবে।
ইয়ে জেঠিমা আসবে ভাই, তখন ঠান্ডা চলে আসবে। হ্যাঁ
তিন ভাই বোনে ভোরবেলা থেকে উঠে কি আনন্দ, কি গল্প করছে। নদীর ট্যাংরা মাছ এনেছে, তো ট্যাংরা মাছ দিয়ে আর এই গাছে তিনটে বেগুন হয়েছে, ওই বেগুন দিয়ে ঝাল করব, আর সঙ্গে থাকবে ডিমের কারি, আলু ভাজা। তো প্লিজ দেখতে থাকুন। বেগুনগুলো তুলে নেব, বেগুনগুলো কাঁটা যথেষ্ট।
আমার
দেখো গাছ ছিঁড়ে যাবে যেভাবে তুমি টানছো।
না না, গাছ নেই, আর একটা আছে।
তো সাজানো খেলনাটা আন,
এই তিনটে হলে হয়ে যাবে।
আন না তুই
আস্তে।
সাজানো খেলনাটা। এবার
তিনটে হেভি বেগুন হয়েছে তো।
এই তিনটে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল করব।
না আমি পরে করে চলে যাব।
কচি একদম।
তাই হ্যাঁ হ্যাঁ চলে গিয়ে নিয়ে আসবে। হ্যাঁ ইচ্ছা হলে গিয়ে নিয়ে আসবে।
কি নিয়ে আসবে? হ্যাঁ, কি
হাজার না খেলা, ও এত প্রিয় হয়ে গেছে তো আমি না বললে ও নিয়ে আসবে।
সাজানো খেলা? হ্যাঁ, সে ভালো নিয়ে আসুক না, খেলনা জিনিস খেলনা ভালো তো।
ওর ইচ্ছা হলেই গিয়ে নিয়ে আসবে। কখনো কখনো আবার জিজ্ঞাসা করে না।
তিনজনে মিলে একটা একটা করে ব্যায়াম দেখাতে হবে।
আর তুই বলবি কাঠটা রিয়েল না,
গাছটা তাহলে তোমার ভালো উপকারে দিয়েছে তো, বেগুন গাছটা।
দেবে না,
রান্নাঘরের পাশে বসে তিনটে বেগুন তুলেই রান্না হয়ে যাচ্ছে।
বটি পেতে বসে বেগুন তুলছি।
ওইটা ওইরকম সাপের মাথা নাড়ায় না জিভে মাথা নাড়ায় না। হ্যাঁ, সাপ কাউকে দেখলে
তিন ভাই বোনে অনেকদিন পর এক জায়গায় হয়েছে, ওদের মনের ভিতরে যে কত গল্প আছে,
গল্প শেষ হচ্ছে না,
আমি পুরোভাবে শিখেছি।
রাত্রে কত রাত পর্যন্ত গল্প করেছে।
আমার মাথা ছাড়া আমি এটা নাড়াতে এই তো, এই তো কি করে আগে এরকম কর, হ্যাঁ এরকম কর, এরকম কর, এরকম কর,
বিরাট শেখা হচ্ছে তো।
দা ভাইকে শেখাচ্ছে,
এরকম কর, এরকম। এই একটা একটা করে দেখা।
এই একটা একটা করে দেখাও।
এই তো
বড় দাদা।
এরকম করে। এই আঙুলটা এই পাশে নিয়ে এরকম কর।
এটা কি মাছ নিয়ে এসেছো?
এটা এটা ওই মেদ মাছ, ছোট
না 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 না, এই আঙুলটা, হ্যাঁ
কি মাছ?
মেদ, ওই ট্যাংরা মাছের জাত, তবে এই মাছটাকে
এই আঙুলটা এই পাশে,
মেদ মাছ।
মেদ মাছ বলে।
তারপর এইটা এরকম করে নে, আর এইটাও এরকম করে
মুখটা একটু হুলের মতো থাকে।
যেন প্রথমে নাম শুনছি আমি। বেগুনগুলো এত কচি, দানা কালো হয়ে গেল সঙ্গে সঙ্গে।
জল দাও না, জল দাও।
এই দেখ, আগে ওরা এরকম করে নেয়, আগে এরকম করে নেয়, আগে এরকম করে, তারপরে তারপরে এই করে না, আবার এরকম করে, এরকম হয়ে আছে।
আবার এরকম
হ্যাঁ, কিন্তু এটা তো রিয়েল ভিডিও ছিল, এটা রিয়েল ছিল, ট্রাই করে পরে দেখি। সহজ, কিন্তু যারা পারে না তাদের কাছে কঠিন।
তিনজনে কোথায় যাচ্ছিলে?
হাঁটতে হাঁটতে গল্প করছিলাম।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে? কার?
জিভটা হেভি মোটা, মনে ছেলেগুলো জিভটা হেভি মোটা।
কি করছিস?
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবার। ওরা তিনজন কিন্তু খুব খেলায় মেতে আছে।
32 পার্টি ঠিক করে বল, একদম শুরুর থেকে দাদা। দুজন দুটো চোখ দেখে 32টা দাঁত দিয়ে খেয়েছে, আর আঙুলগুলো দিয়ে পেরেছে, আঙুলগুলো দিয়েই ধরিয়েছে, আঙুলগুলো দিয়েই কেটেছে।
লবণ, হলুদ গুঁড়ো,
সেটা আমি বলার পরে বলছি। আর একটা দাদা জিজ্ঞেস কর। কিন্তু দাদা অনেক কটি আছে,
কড়াইতে তেল দিয়ে দেবো।
বল না, বল না। গামছা খায় না, গামছা।
ওরে বাবা, বিরাট ধাঁধা ধরেছে মন।
এবার আমি একটা ধাঁধা জিজ্ঞাসা করি। ওটা চা না ছা না, গামছা। গামছা কি না গামছা জিজ্ঞাসা করবো?
গামছা,
হ্যাঁ হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করো।
কোথায় লেগেছে?
মাছ খায় না। আমি একটা জিজ্ঞেস করি, বলে এমন কোন তালা আছে যার চাবি আছে কিন্তু তালা খোলে না?
হ্যাঁ, খান পড়েছে বিপদে, ভাই যা প্রশ্ন করেছে।
তুই বল দেখি। ভাঙা তালা।
কোন দেশে মাটি নেই?
ভাঙা তালা।
কোন দেশে মাটি নেই?
সন্দেশে।
এই এইটা পেরেছে।
ভাঙা তালায় ওর তো চাবি আছে কিন্তু তালাটা তো ভেঙেছে, আর খুলবে কি করে?
আয়ুষের বুদ্ধি বিরাট ধরেছে তো। তাহলে কোন চাবি আছে তালা নেই, তালাটা তো ভেঙেছে, খুলবে কি করে? পাগলা অনেক বুদ্ধি ধরেছে।
গামলা গাছ আছে কিন্তু সেই গাছে পাতা নেই।
মাছ খুব ফাটছে, তেল ছিটকে হাতে লেগেছে, এবার গামলা দিয়ে আড়াল করে।
প্রচুর তেল ছিটকেছে।
হ্যাঁ হ্যাঁ। বলে কোন গাছের ডাল নেই কিন্তু পাতা আছে?
ওই তো ভুলে আছি, সেটার নাম মনসা।
মনীষা।
সরি, মনসা না, মনসা না।
আরে মনসার ডাল আছে, ওই পাতাও আছে, ওই গায়ে ডালও আছে। জানমণি পাতা।
উঁচু পোতা গজ মাথা, হয় ডাল তার নয় পাতা।
কলা গাছ আর কি।
বলো,
কি বলে, কি বলে বেশি?
আয়ুষ কোনটা বলেছে?
ওটা বুঝতে পারিনি? উঁচু পোতা গজ মাথা, হয় ডাল তার নয় পাতা।
উট। উট পাতা মানে কি? উটের মাথায় কি পাতা হয়?
হলো না।
নারকেল গাছ
নারকেল গাছে পাতা নেই?
আছে তো।
আছে তো। উঁচু পোতা গজ মাথা, হয় ডাল তার নয় পাতা।
হয় ডালটা নয় পাতা।
তেল ভালোই জ্বলেছে আছে কিন্তু।
সৌরভ বিরাট চিন্তা করছে, মাথা চুলকে চুলকে মাথা।
গজম, গজ মানে আবার কি?
হ্যাঁ,
নয়, নয় পাতা মানে নেই পাতা।
নেই পাতা,
এইবারে ঠিক ধরেছে ও।
হয় ডাল কিন্তু নয় পাতা।
আছে ডাল, হয় ডাল নয় পাতা। পাতা একটু উঁচু মাথা।
নেই।
ভালো করে শুনে নাও কি বলছে।
বলে কিছু বলো।
কি হবে? একবার বলতে হবে। উঁচু পোতা গজ মাথা, হয় ডাল তার নয় পাতা।
উঁচু পোতা গজ মাথা। ডাল হয় কিন্তু পাতা হয় না।
পাতা হয় না।
গজ মাথা, মাথা আবার গাছের হয় নাকি?
আয়ুষ বলছে গজব পাতা আবার কি, সৌরভ আবার বলছে ডাল আছে কিন্তু পাতা নেই।
এইটা খুঁজে খুঁজে বের করুক কার মাথায় কি আছে দেখবো আমি।
মাথা কিন্তু
মন বলছে অত সহজে হাল ছাড়া যাবে না।
মন বলতে অত সহজে হাল ছাড়া যাবে না।
উঁচু পোতা, উঁচু পোতা, গজ মাথা, গজ মাথা, হয় ডাল, হয় ডাল, নয় পাতা, নয় পাতা।
গজ মাথা, হয় ডাল হয় ডাল, হয় ডাল।
হেভি কোশ্চেন না?
এই উনুন ভেঙে চলে যাচ্ছে আমার।
হ্যাঁ, তিনজন নাকি?
না পারলে হাত তুলতে হবে বলেছে, হাত তুলে দাও।
না না,
হ্যাঁ,
আমি সব জায়গা ভালো করে দেখে যদি পাই তবে বলবো, না পারলে বলবো না।
এখনো তুমি ট্রাই করবে?
হ্যাঁ,
গজ মাথা।
এখনো হাত তুলবে না, ট্রাই করবে।
মন বলছে না আমরা এক্ষুনি হাল ছাড়বো।
এ তো পরীক্ষার ঘন্টা পড়ে যাবে তো, কতক্ষণ ধরে ট্রাই করবে তুমি?
আর 5 মিনিট দেওয়া যাবে, তার বেশি দেওয়া যাবে না।
আমি 10 মিনিট নিয়ে নেবো।
আমি 100 বলি।
ওদের ক্লু দাও,
পাহাড়ি গাছ।
হ্যাঁ,
ওদের একটা ক্লু দাও।
পাহাড়ে না, একটা কুলু দিচ্ছি। বোন, ক্লু নাম্বার 1, বোন। এক্ষুনি 2 দেবো, ওয়ানটা নিয়ে ভাবতে হবে তো 5 মিনিট।
বোন, মানে বোনের মধ্যেই পাওয়া যাবে
এই ওটা উত্তর পাবে না।
না,
এটা এই উত্তরটা
হবে না।
আমি তুলে নিচ্ছি, ওরা বিরাট চিন্তায় পড়েছে, এক প্রশ্ন করেছি।
উঁচু পোতা গজ মাথা, উঁচু পোতা গজ মাথা, হয় ডাল নয় পাতা।
হাত তোলো, হাত তোলো সবাই, আর হবে না, হবে না তাও হাত তোলা।
গজ মাথা।
উঁচু
হুম,
তুমি পাঁচটা এ দাও, পাঁচটা কি বলো, আলাদা আলাদা উত্তর দাও, যেগুলোর মধ্যে উত্তর একটা হবে ওরকম।
না
আর 5টা ক্লু দিতে হবে তোমাদের।
হ্যাঁ,
আচ্ছা আর একটা দাও।
না না, আর একটাই কুলু দেবো।
হ্যাঁ না, একটু সহজ দেখে ক্লু দেবে।
সহজ
সহজ যদি খুলে দেওয়া যায়। আমাদের কোনে বললাম না।
ওই
ওরে বাবা,
দিবি না, আমি ভালো
রামায়ণ এসে ছিল,
রাম।
রামায়ণে তো রাম ছিল, শুধু কি রাম ছিল?
হ্যাঁ, লক্ষণ
কি না
আমার লক্ষণ, রাবণ, আমার রাবণ, রাবণ।
কড়াইতে তেল দিয়ে দেবো,
ও হ্যাঁ রাবণ, রাবণ, এই
কিসে রাবণ?
বেগুনটা একটু ভেজে নেব। এমন এক প্রশ্ন করেছে আমাকে রান্না করতে দিচ্ছে না।
রাবণ, রাবণ,
রাবণ, রাবণ, রাবণ,
লাস্ট গুলো হচ্ছে সে প্রাণী,
সে পেরায়নি মানে কোনো মানুষ টানুষ না।
মানুষ না, গাছ না।
হনুমান।
কত ক্লু দিল দেখো তোমাদের।
আর দেওয়া যাবে না,
তার হনুমান, হনুমান পিসি।
না
প্রাণী কিন্তু মানুষ না। এবার বলো,
দাঁড়া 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 বলছি।
এবার ভাবো।
একটু লবণ দেবো। রামায়ণে তার একটা বিশেষ ভূমিকা ছিল।
দেখো সে প্রাণী মানুষ নয়, অনেকগুলো বলে দিয়েছে, এবার ভাবো তিনজনে।
এক চিমটি হলুদ দেবো।
তারা আমার কিছু কিছু মনে আসছে।
তাহলে কি তোমরা কি এবার হাত তুলে দেবে নাকি?
তুই তুলে দে।
না না না,
উনির হাত ধরে তুলে দিচ্ছে, বলে তুলে দিয়েছে।
আমি রামায়ণ দেখেছি কিন্তু আমার মনে আসছে না। আমি রামায়ণ দেখা
আমার রামায়ণ
তাহলে কি
সত্ত্বেও
বইটা
দেখেছো তুমি?
রামায়ণ পুরোটা দেখেছি, একদম প্রথম থেকে।
হ্যাঁ, তাহলে কি দেখলে?
তুমি গিয়ে ফোন থেকে দেখে আসবো? তুই ফোন থেকে একদিনে তুই শেষ করতে
তাহলে পাচ্ছে না।
ফোন থেকে এখন রামায়ণ দেখে আসবে।
পারবি? একদিনে তুই রামায়ণ শেষ করতে পারবি?
এত কিছু বলছি তাও তোমরা পাচ্ছ না। সীতাহরণে তার একটা বিশেষ ভূমিকা ছিল।
কি কি কি?
সীতাহরণে তার একটা বিশেষ ভূমিকা ছিল।
সীতাহরণের
হনুমান
তুই তো বললি না পারবো না।
পারবে না, আমি ধরে নিয়েছি।
না না, হ্যাঁ পারবো।
না পারবে।
সীতাহরণের পাটটা বের কর।
পেরানি, পেরানি ছিল, তবে কোনো একটা প্রাণী ছিল।
রামায়ণে অনেক প্রাণী ছিল,
অনেক ইঁদুর ছিল,
নামগুলো বলো।
নাম বলা যাবে না তো।
ঠিক করেছি। এ আরো কত
তার গজব মাথা, আছে ডাল নয় মাথা।
বেগুনগুলো ভাজা হয়েছে, এবার তুলে নেব।
তুই হাত তুলে বলছিস
আর তিন ভাই বোনের বিশাল একটা বুদ্ধির চিন্তায় ফেলিয়ে দিয়েছি, ভাবতে থাকবে।
না, হাত তুলে দিয়েছে পিসি। আমি হাত তুলিনি, আমার আগে আমার হাত তুলে দিচ্ছে।
এই কেউ কারো হাত তুলে দিয়ে না, সবাই চিন্তা করছে না। যে বলতে পারবে তার জন্য প্রাইজ আছে।
কি মাছ ভাজা বেগুন ভাজা?
না না,
সৌরভ কি বলে দিল মাঝখানে যে সীতা হারানোর ওই পাটটা বার করো।
মা, এটা তো হরিণ হবে, এটা হরিণ হবে।
কি বললে? আলুটা ভেজে নেবো,
হ্যাঁ ঠিক বলেছো, ডালপালা থাকে যার
ঠিক
যার জন্য ওরা
জন্য
বলেছে, ঠিক
গাছের ডালে
গাছে বেঁধে যায়
বলেছে।
বেঁধে যায়, বাঘ ওদের ধরে খেতে পারে।
আর বাঘ হরিণকে ধরে।
লাল
তো কদিন আগে রামায়ণটা পুরো দেখি, বউ ওইটা খুঁজে খুঁজে পেয়েছে সীতা হরণের জন্য হরিণ হচ্ছে সোনার হরিণ সেজে মায়ামণি।
আমি কি করে বুঝলাম বলবো হরিণ?
হ্যাঁ
ও শিংটা তো গাছের ডালের মতন, কিন্তু শিংয়ের পাতা নেই, তার মাথা আছে এখানে।
হ্যাঁ,
কি দেবে?
দেবো বলেছি যখন দেবো।
আমি পাবো। হ্যাঁ, আমি আগে খাবো না, দুজনকে ভাগ করে দেবো। এত না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একা পেলে হয় না।
এই না, দুজন লোক না।
প্রাইজ দেবো বলেছিলাম, ফার্স্টে তুমি বলতে পেরেছো, তুমি, তারপরে
হ্যাঁ, এটা ফার্স্ট। সেকেন্ড কে হলো মা?
সৌরভ এখনো রামায়ণ দেখোনি?
আমিও দেখিনি।
প্রতিদিন দুটো করে পর্ব দেখবে, যখন পড়াশোনা থাকবে না বিকালের দিকে রামায়ণের দুটো করে পর্ব দেখবে। ভাই রামায়ণের পুরো রাম রাজা হওয়া পর্যন্ত দেখিয়ে দিয়েছি ভাইকে।
এখন মহাভারত দেখা শুরু করে।
এখন মহাভারত চলছে।
সৌরভ কিন্তু প্রথমে ঠিক ধরেছিল যে নয় পাতা, মানে ডাল আছে পাতা নেই।
যখন সীতাকে হরণ করে রাবণ, তখন রাবণ ওর মামা মারিচের কাছে গিয়েছিল। গিয়ে মারিচকে বলেছিল তুমি সোনার মৃগ সেজে ওই রাম সীতার কাছে যাও। সীতা বাগানে ফুল তুলছিল আর ও সোনার স্বর্ণ মৃগ সেজে সীতার পাশে ঘুরছিল। তখন রামকে বলে যে ওই হরিণটা আমাকে ধরে দাও, আমি অযোধ্যায় নিয়ে যাব, মাতাদের দেখাবো।
রাম বললো যদি না ধরতে পারি তাহলে তখন সীতা বললো যে তীর মেরে ধরে আনবে আমরা আসনে কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি জীবিত না ধরতে পারো তাহলে তীর মেরে ধরে আনবে, তোমার বসার আসন করবো ওর চর্ম দিয়ে, তাই তো?
আর যখন রাম তীর মেরেছিল, মরে যাবার সময় নিজের রূপটা ধারণ করে
হ্যাঁ,
রামের গলা দিয়ে চিল্লিয়ে বলে, রাম
এই ভাই লক্ষ্মণ।
ভাই লক্ষ্মণ সীতা বাঁচে, এরকম বলেছিল।
হুম
তারপর যখন লক্ষ্মণ ওই গোলটা ট্রেন দিয়ে গেল, তখন রাবণ রূপ ধারণ করে এসে এই সন্ন্যাসী,
হুম, কি রূপ ধারণ করেছিল? হ্যাঁ, এসে কি বললো সীতাকে?
সেটা মনে পড়ছে না।
বললো না ভিক্ষাং দেহি।
আমি জানি, আমি জানি, আমি ভিক্ষা
হ্যাঁ, ভিক্ষাং দেহি।
ভিক্ষা দেই, কিছু ভিক্ষা দাও। তারপর বলছে আমি এই গন্ডির মধ্যে থেকে বাইরে বেরোতে পারবো না, এখান থেকেই দিচ্ছি।
হ্যাঁ
আর বলছে গন্ডির মধ্যে দিয়ে দিতে নেই।
হ্যাঁ,
তারপর রাবণ আস্তে আস্তে, ও আস্তে আস্তে বাইরে বেরিয়ে গেল, আর রাবণ ওকে নিয়ে তুলে উড়ে গেল।
হুম,
আমার বের করে নিয়েছিস কেন? হাতের নোংরা তো তোর লেগে যাচ্ছে।
তোমরা তিনজনে কি গিফট পেলে পিসির থেকে?
আমি চকলেট। এ তো দুজনের মাঝে মধ্যে বুদ্ধি নেই, পুরো খুলে খাচ্ছে। তোর হাতের নোংরা তো তোর পেটেই যাবে, এটা একবার চিন্তা করলি না? তাহলে কিভাবে খাবো আমি? এরম ভাবে ছিটে গেছি, সব একসাথে খুলে ফেলেছি।
হ্যাঁ, খুলে গিয়েছে।
আস্তে আস্তে খুলতে হয়, কাগজ ধরে খেলে হাতের নোংরাটা আর লাগে না।
আস্তে আস্তে খুলে যাবে। হ্যাঁ।
আলু ভাজাটা হয়ে এসছে, একটু রসুন করা দিয়ে দেবো। আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমটা আজকের একটু অন্যভাবে করব। তেলের মধ্যে দিচ্ছি গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা রেডি হয়েছে, এবার ডিম ভেঙে দেবো। ডিমের কারি করবো ভেবেছিলাম, তারপরে বলি ওটা তো সবসময় খাওয়া হয়, একটু ডিম ভুজিয়া করি এইভাবে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরম ভাতে।
আকাশটা আবার আজ মেঘলা করেছে।
মেঘলা ভালোই করেছে। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, টমেটো গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জল দিয়ে দেবো। ঝোলে বলক উঠেছে, এবার মাছ আর বেগুনটা দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেবো। আর ওদিকে ভাত বাড়া হয়ে গেছে, তরকারি বসিয়ে দিয়ে খাবার লোকও বসে গেছে, সবাই
কিসের তরকারি?
সব রেডি আছে, সবাই
সবাই রেডি আছে।
যা যা না খেতে পেরেছিল সে সব আমার পাতে তুলে দিয়েছে শান ভাই।
হুম,
হ্যাঁ ছিল
মন ওটা ডিম দিয়ে কি বানিয়েছে বলো দেন পিসি?
ওটা ওর সব
ডিম ঘোটা।
ওইটাই ও খায়।
হ্যাঁ ঠিক জানে।
ওর মার বলে ডিম এরম করে আমার টমেটোতে ঘুটে দাও, ওটা ওর ভীষণ প্রিয়।
আমার
তোমারও
কেমন টেস্ট হয়েছে সৌরভ ওইটা? হ্যাঁ হেভি। আগে খেয়েছিলে কোনোদিন? খাওনি?
সেই লেগেছে, সেই আলু ভাজা বেশি উঠে যায়, বেশি ডিম ঘোটা হেভি হয়েছে, হেভি।
বেশি উঠে যায় আলু ভাজা, ডিম ঘোটা।
হ্যাঁ, ও ঘোঁটা ছাড়া বলতে পারো না।
ডিম ঘোটা, আলু ঘোটা, মাছ ঘোটা সব আছে। একটা মাছ দেওয়ার কিচ্ছু না।
শুধু একটা মাছ, এই তো ঝোল খাওয়া কেউ একদম করে না।
আমার জন্য
বাবু তোমার মাখিয়ে দিই ঝোল দিয়ে।
আমার শুকনো শুকনো খেতে ভালো লাগে।
হুম হুম হুম
হেভি লেগেছে মাছটা, মাছটা হেভি লেগেছে।
দারুণ হয়েছে। টেংরা মাছ তাই না?
হুম হুম।
হ্যাঁ।
টেংরা মাছ তো আমার ভালো লাগে। বন্ধুরা আগামী পর্বে দেখাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার, টাটা।
নমস্কার।